আমাদের ফোনে যদি ক্ষতিকারী ভাইরাস এবং অ্যাপস থেকে থাকে আমরা এটা কিভাবে বের করব এ টু জেড বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই পুরো ভিডিওটা। আপনারা ভিডিওটা দেখতে দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বার অন করে দিবেন এবং অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে আপনি কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও চাচ্ছেন। চলেন মূল ভিডিওটা শুরু করি। আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে আসার পরে উপরে যদি আমরা একটা লক্ষ্য করি প্রোফাইল আইকন, প্রোফাইলে জাস্ট একটা ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন প্লে প্রোটেক্ট। সো আমরা জাস্ট প্লে প্রোটেক্টে একটা ক্লিক করে দেবো। প্লে প্রোটেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন স্ক্যান। সো আমরা জাস্ট স্ক্যানে ক্লিক করব। আমরা এখানে স্ক্যানিং হচ্ছে বা পরীক্ষা হচ্ছে যে আমাদের ফোনে ভাইরাস আছে কি না, এখানে আমাকে জানিয়ে দিবে। সো এখানে পরীক্ষাধীন অবস্থায় চলতেছে, দেখি আমাকে কতক্ষণের মধ্যে দিয়ে দেয়। দেখেন এখানে বলে দিয়েছে no harmful app found. So আমার ফোনে কোনো ভাইরাস এবং কোনো ভাইরাসজনিত অ্যাপস নাই। যদি থেকে থাকে আপনারা সেই অ্যাপটা আনইনস্টল করে দেবেন। অবশ্যই অবশ্যই দ্রুত আপনারা অ্যাপসটা সরিয়ে দেবেন আপনাদের ফোন থেকে। আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের ফোনে ভাইরাস এবং ক্ষতিকরী অ্যাপ থাকে তবে অবশ্যই মাস্ট বি আপনারা অ্যাপসটা আনইনস্টল করে দেবেন এবং ভাইরাসটা আপনারা জাস্ট ডিলিট করে দেবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। দেখা হবে নতুন পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।